কি রে রফিক, এতদিন হয়ে গেল একটা চাকরির ব্যবস্থা করতে পারলি না? আর কতদিন এভাবে শুয়ে বসে থাকবি?
আজিম ভাই, চেষ্টা তো কম করিনি, কিছুতেই কিছু হচ্ছে না।
তোর মুরদ আমার জানা আছে, এইসব বাদ দে, সূর্যপুর যা, সেইখানে আমার দূরসম্পর্কের এক দাদা থাকে, খুব ভালো মানুষ রে।
তুমি যেহেতু এত করে বলছ, একবার চেষ্টা করে দেখি। অনেক তো চেষ্টা করলাম, দেখি এইবার কি হয়।
ঠিক আছে, আজ উঠি রে তাহলে, সূর্যপুর থেকে ঘুরে আই, তারপর তোর সাথে কথা হবে।
এতদিন পর সৃষ্টিকর্তা মুখ তুলে চাইল, এইবার বুঝি আমার চাকরিটা হবে। বন্ধুদের আমিও বলতে পারবো, রফিক এখন আর বেকার না। আমি সব কিছু গুছিয়ে যথাযথ সময়ে আমার বাইক নিয়ে রওনা দিলাম সূর্যপুর গ্রামের উদ্দেশ্যে। হঠাৎ বাইকের সামনে একটি ছেলে এসে বলল,
এই যে দাদা, কোথায় যাচ্ছেন? সামনে তো সারি সারি ট্রাফিক পুলিশ, বাইক নিয়ে গেলে সোজা হাজত বাস।
সে কি রে, এ তো মহাফেসাদে পড়লাম। আমার বাইকের তো কোনো কাগজপত্র নাই, এতটা পথ আসে আবার ফিরে যায় কি করে? কি করা যায় বলতো দেখি।
আমি আছি কি করতে, আমাকে বাইকটি দিন, এই রাস্তা দিয়ে সোজা সামনে চলে যান, জায়গা মতো যেয়ে বাইক পেয়ে যাবেন।
লোকটির কথা শুনে মনে কিছুটা সাহস পেলাম। তাকে বাইকটি দিয়ে আমি হাঁটতে শুরু করলাম। অনেকটা পথ হাঁটার পর চারপাশে তো কোনো মানুষের ছায়াও নেই, চারিদিকে কেমন শুনশান নীরবতা, কোথাও তো কোনো ট্রাফিক পুলিশ চোখে পড়ল না। লোকটি কি তাহলে আমাকে মিথ্যা বলল? আমি বনের সরু পথ দিয়ে চলতে লাগলাম। মনের ভিতর কিছুটা ভয় প্রবেশ করতে লাগলো। হঠাৎ পিছন থেকে একজন উচ্চ কণ্ঠে ডেকে উঠল,
কোথায় যাবেন বাবু এই বনের ভেতর দিয়ে?
কে মশাই আপনি? আমাকে ডাকছেন কেন?
আপনি সূর্যপুর গ্রামের দিকে যাচ্ছেন না? আমার সাথে চলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
সূর্যপুরে আমি যাব, আপনি জানলেন কি করে? আপনার সাথে তো আমার আগে কখনো দেখা হয়নি।
আগে দেখা হয়নি তো কি হয়েছে, এখন তো দেখা হলো। চলুন আমার সাথে, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
আমি দুদণ্ড চিন্তা করে আর কোনো উপায় না পেয়ে তার পিছু পিছু সরু পথ দিয়ে চলতে লাগলাম। কিছুটা পথ যেতেই বনের কাকগুলো কা কা করে ডাকতে শুরু করলো। কি যেন তারা বলতে চাচ্ছে চিৎকার করে।
আপনার ভয় করে না বাবু?
হয়তো তা একটু করে। বনের পথ দিয়ে অনেক দিন হাঁটি না, সামনে কি কোনো সরাইখানা পাওয়া যাবে? পেলে দুদণ্ড বিশ্রাম নেওয়া যেত। অনেকটা পথ হাঁটার কারণে শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে।
আর বেশি দূর নেই, আমার সাথে হাঁটুন।
কিছুক্ষণ হাঁটার পর আমি দেখতে পেলাম সামনে একটা কুটির। কুটিরটা এত জীর্ণ শীর্ণ, মনে হচ্ছে হাজার বছরের পুরনো। কত বছর যে এইখানে মানুষ আসে না, আল্লাহই ভালো জানেন। কাকা, এই কোথায় নিয়ে আসলেন? এইখানে কি মানুষ থাকে? কোথায় সূর্যপুরের স্টেশনে যাওয়ার কথা, আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন?
চুপ করুন, বেশি কথা বলিয়েন না। আপনি ভিতরে যান, আমি একটু পরে আসছি।
এ কি, লোকটি তো বড় আশ্চর্য ধরনের। কোথায় চলে গেল আমাকে একা রেখে? এইদিকে তো আকাশে অবস্থা তেমন ভালো নেই, যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হতে পারে। কুটিরে যাওয়া ছাড়া তো কোনো উপায়ও নেই। ঘরে ঢুকে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখগুলো রক্তের মতো লাল, সেই লোকটির মতো। আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনি? এই ঘরে কি করেন একা একা?
আমি এই কুটিরে থাকি। আপনি কে? এই বনে এলেন কেন? এই স্থানে তো কোনো মানুষ আসে না।
সে অনেক কথা। আমি যাব সূর্যপুর গ্রামে। আসতে আসতে অনেক রাত হয়ে গেল, তাই রহিম চাচার সাথে আসা।
এটা তো সূর্যপুর গ্রামের রাস্তা না, সূর্যপুর তো আলাদা রাস্তা। আপনি ভুল পথে চলে এসেছেন। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যান।
মেয়েটার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কি কথা, এতক্ষণ ধরে কি আমি ভুল পথে হাঁটতেছিলাম? বাইরে তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এই ঝড় জলে আমি যাব কোথায়? আর আপনি আমাকে এত রাতে চলে যেতে বলছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত কিছু বলার সময় এখন নেই। যদি প্রাণে বাঁচতে চান তাহলে এক্ষুনি এখান থেকে চলে যান। তার আসার সময় হয়ে গেছে।
দয়া করে আমাকে সবকিছু খুলে বলুন। কে আসবে? কার ভয়ে আমাকে এইখান থেকে চলে যেতে বলছেন?
আপনি যাকে মানুষ মনে করেছেন সে আসলে কোনো মানুষ নয়। সে একটা রক্তপিপাসু কুকুর। প্রতি রাতে ঝড়ের সময় সে একটা পশুতে রূপান্তরিত হয় আর মানুষের রক্ত খায়।
সে আবার হয় নাকি? তাহলে আপনি কি করে বেঁচে আছেন? আপনি কি আমার সাথে মজা করছেন?
আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে কিছুক্ষণ পরেই আপনি মারা যাবেন।
এর আগে একজন মিথ্যা কথা বলে বাইক নিয়ে গেল, তারপর রহিম চাচা বলল সূর্যপুর পৌঁছে দিবে। এখন দেখি এটাও মিথ্যে। আপনি যে সত্য কথা বলতেছেন তার প্রমাণ কি? আমি এখান থেকে কোথাও যাচ্ছি না।
এটা আমার শেষ অনুরোধ।
চলুন আমার সাথে।
কোথায় যাওয়ার কথা বলছেন এত রাতে? রহিম চাচা আসলে তখন যাব।
এটা আমার শেষ অনুরোধ, চলুন আমার সাথে।
ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন। আমি মেয়েটির পিছু পিছু যেতে লাগলাম। কিছু দূর যেতেই শুনতে পেলাম একটি ভয়ঙ্কর আওয়াজ। এটা কিসের আওয়াজ? জীবনে প্রথম এমন আওয়াজ শুনলাম, হয়তো কোনো বনের পশুর।
না, আমি যেই পশুটির কথা বলছিলাম সেটার আওয়াজ।
কিছু দূর যেতেই দেখি রহিম চাচা একটা মরা পশুকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারলাম না। হে আল্লাহ, এটা আমি কি দেখছি? এই তো মানুষরূপী জানোয়ার।
এখন কি আপনার বিশ্বাস হয়েছে? আপনি আমার সাথে তাড়াতাড়ি আসুন, হাতে সময় বেশি নেই।
রক্ত মুখ নিয়ে রহিম চাচা বলল।
তোর রক্ত খাবো আজকে। আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই আমার হাতেই মরবি।
তাড়াতাড়ি এই স্থান আমাদের ত্যাগ করতে হবে। এই স্থানে থাকলে নির্ঘাত আপনার মৃত্যু।
মেয়েটির পিছু পিছু আমি ছুটতে শুরু করলাম এই গন্তব্যহীন পথের দিকে। রহিম চাচা আমাদের দিকে ছুটে আসছে। বনের কিছু কুকুর রহিম চাচার পথ আটকে ধরেছে। কুকুরগুলো তাকে দেখে চিৎকার করতে শুরু করেছে। আল্লাহ, এই যাত্রায় বুঝি বেঁচে গেলাম। দীর্ঘক্ষণ ছুটার পর মেয়েটি আমাকে বলল,
ভোর হওয়ার বেশিক্ষণ বাকি নেই। আপনি এই রাস্তা দিয়ে সোজা চলে যান, তাহলে সূর্যপুর স্টেশনে পৌঁছে যাবেন।
আপনি আমার প্রাণ বাঁচালেন। আপনি কোন গ্রামে যাবেন?
আমার গ্রাম এই বনে, এইখানে আমি থাকি। আমি আপনার সাথে যেতে পারবো না, আবার আমাকে সেই কুটিরে ফিরে যেতে হবে।
আমি অবাক হয়ে তাকিয়ে থাকি মেয়েটির দিকে। কিছুক্ষণের ভিতর কোথায় যেন মিলিয়ে গেল। আজ আমার অনেক অর্থ, অনেক বড় পদে সেই চাকরি করি। ঝড় বৃষ্টি আসলে সেই দিনটির কথা মনে পড়ে যায়। আজও সেই মেয়েটিকে আমি ভুলতে পারিনি।